So hello everyone, welcome back to my another video. তো আজকে আমি আমার সিটি থেকে যেখানে ছিলাম, তো সেখান থেকে হচ্ছে আমি একটু সিটির বাইরে অন্য সিটিতে যাচ্ছি। তো এটা হচ্ছে আমার আরেকটি ব্লগ, যে ব্লগে আসলে আমার ফিল্ডটা টোটালি ডিফারেন্ট। কিন্তু কোথায় যাচ্ছি, কী কী দেখাবো সেটার জন্য আমার সাথেই থাকতে হবে, যদিও সেটা আমি আজকে আমার ইন্টারভিউতে বলছি না। আর অলরেডি আমার নেক্সট অলরেডি আমি একটা কাজ করতেছি, এখানে স্টিল বসে আমার এখানে এডিটিং চলতেছে। সো ওই ব্লগটা দেখার জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে। সো আর দেরি না করে চলে যাই আমাদের নতুন। তো প্রায় অনেকক্ষণ ট্রেন জার্নি করার পর অবশেষে চলেই আসলাম। আমি এখন যেখানে আছি এটাকে বলা হয় অ্যাস্ট্রোগ্রাম, আর যেটা এক সময় এই হাঙ্গেরি রাজ্যের এটা ছিল প্রধান শহর বুদাপেস্ট, আমরা সবাই জানি যেটা। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, সেটা হচ্ছে আমি অ্যাস্ট্রোগ্রামের ইতিহাসটা আমি আপনাদের সাথে আগে শেয়ার করব। জার্মান ভাষায় বলা হয় একে গ্র্যান্ড, ল্যাটিন ভাষায় অ্যাস্ট্রোগ্রামে আসলাম। আর যদি এই কিংয়ের ব্যাপারে যে কথাটা না বলি, যার নাম হচ্ছে কিং সেন্ট স্টিফেন, আর তিনি হচ্ছে এই হাঙ্গেরির প্রথম রাজা ছিলেন। আবার এই বিষয়টা নিয়েও যদি না বলি, এই ব্যাসিলিকা অ্যাস্ট্রোগ্রামের এই সবচেয়ে বড় যে গির্জাটি নিয়ে, তো এই গির্জাটির ব্যাপারটা হচ্ছে যে এটাকে নিয়ে হচ্ছে খুব একটা রহস্যময় ঘেরা একটা ইতিহাস রয়েছে, আমি আপনার সাথে শেয়ার করছি। আর এর স্থপতি ছিল হচ্ছে পালকো হোলেন, আর এটা লিড কন্ট্রাক্টর ছিল হচ্ছে তারই ভাগ্নে জ্যানোস প্যাক। 1822 সালে এটা নির্মাণ কাজ শুরু হলেও আর 1839 সালে জ্যানোস প্যাকের হত্যার পর দায়িত্ব দেওয়া হয় জোসেফ হিলকে, আর এর নির্মাণ কাজ শেষ হয় 1869 সালে। প্রায় এটি নির্মাণ করতে প্রায় সময় লেগে যায় 47 বছর। এটি 1869 সাল থেকেই সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। লম্বা হচ্ছে 118 মিটার লম্বা, আর এটি চড়া হচ্ছে প্রায় 49 মিটার। তো এখানের ইতিহাস প্রায় শেষ। তো সামনে আমার যে ইতিহাস রয়েছে সেটি হচ্ছে ঠিক ওই মারিয়া ভ্যালেরিয়া যে ব্রিজটি, ঠিক সেই ব্রিজটি নিয়ে। তো এখন আমরা চলে যাবো ঠিক সেই মারিয়া ভ্যালেরিয়া যে ব্রিজে, সেই দিকে। একদিকে হচ্ছে হাঙ্গেরি আর একদিকে হচ্ছে স্লোভাকিয়া। আর তারপর যে কথাটা আপনাদেরকে না বললেই নয়, আমি এখন অ্যাস্ট্রোগ্রামের থেকে একটা চমৎকার একটি জায়গায় চলে যাব। সেটা হচ্ছে সবচেয়ে টুইস্ট থাকতেছে। তার কারণ হচ্ছে যে আমি হচ্ছে প্রায় দুটো দেশের মাঝখানে এখন থাকবো ঠিক কিছুক্ষণের মধ্যে। তার আগে আমি বলে রেখে, আমার হয়তো পিছনে দেখতে পারতেছেন যে এই হচ্ছে মারিয়া ভ্যালেরিয়া যে ব্রিজটা আর কি, এখানে সবচেয়ে জিনিস এই অ্যাস্ট্রোগ্রামে যেটা হচ্ছে সবচেয়ে ফেমাস। আর এই ফেমাস জায়গাটির ব্যাপারে জানার জন্য আপনাদেরকে আরেকটু ওয়েট করতে হবে সেই দুটো দেশের মাঝখানে।
তো প্রায় হাঁটতে হাঁটতে চলে আসলাম প্রায় একটা মজাদার জায়গায়। আসলে জায়গা বললে হবে না, এটা হচ্ছে মজাদার একটা ইতিহাস। এই যে ইতিহাসটা আমি আপনাদের কিছু শেয়ার করতেছি। আমি কিন্তু প্রায় দুটো দেশের মাঝখানে আছি, এক হচ্ছে হাঙ্গেরি, আরেক হচ্ছে স্লোভাকিয়া। প্রায় দুটো দেশের মাঝখানে, হয়তো বা দেখা যাচ্ছে কিনা জানি না। আমার পিছনে হচ্ছে স্লোভাকিয়ার রিপাবলিকেশনের যে ফ্ল্যাগটা সেটা, কারণ আমি হচ্ছে আমার এক পা বর্তমানে হচ্ছে হাঙ্গেরিতে, আর এক দ্বিতীয় পা হচ্ছে স্লোভাকিয়াতে। আর সবচেয়ে মজার বিষয়টা যার জন্য হচ্ছে এখানে আজকে আসা আর এই ব্লগটি করা, সেটি হচ্ছে এই ব্রিজটি নিয়ে। আর এই ব্রিজটি মূলত সবার ফার্স্টে যে কথা বলে রাখি, এই ব্রিজটি ডিজাইন করেছিলেন জেনোস ফেকেতা হাজি 1893 সালে। যিনি এই ব্রিজটি ডিজাইন করেছেন উনি কিন্তু শুধুমাত্র এই ব্রিজটি ডিজাইন করেননি, তার সাথে সাথে যে লিবার্টি ব্রিজটা রয়েছে যে হাঙ্গেরির মেন বুদাপেস্টে ডিজাইন করেছিলেন। 1895 সালে এটি উদ্বোধনের পর প্রায় দুইবার এটি ধ্বংস করা হয়। 1919 সালে আবারও ধ্বংস করা হয়। তারপর প্রায় অনেক জল্পনা কল্পনার পরে প্রায় 1926 সালে আবার এটিকে পুনর্নির্মাণ করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1944 সালে আবারও এই ব্রিজটি জার্মান সৈন্যরা আবার উড়িয়ে দেয়। ঠিক জল্পনা কল্পনা শেষ হওয়ার পর ঠিক 2001 সালে এই ব্রিজটি পুনরায় আবার চালু করা হয়। আমি এখন চলে আসলাম স্লোভাকিয়াতে। কিন্তু এই স্লোভাকিয়া আর হচ্ছে এই হাঙ্গেরি যে মাঝামাঝি যে মাঝখানে যে ব্রিজের যে দৈর্ঘ্যটা, এটা হচ্ছে 518 মিটার। আর এটি হচ্ছে অস্ট্রিয়ার আর্চ ডাচেস মারিয়া ভ্যালিয়ার নামে এটির নামকরণ করা হয়েছে, যিনি কিনা ফ্রাঞ্জ জোসেফ এলিজাবেথের চতুর্থ সন্তান। তো আপনারা এতক্ষণ দেখছিলেন আমার ভিডিওটি, আর আমিও দেখছিলাম এই প্রকৃতি। তো দেখতে দেখতে প্রায় ভিডিওর প্রায় শেষের দিকে বলা যায়। আর আমার পিছনে হচ্ছে অ্যাস্ট্রোগাম, যে হাঙ্গেরির আগে যে রাজধানী ছিল। আর এখন বর্তমানে আমার যেহেতু পা দিয়েই ফেলেছি হচ্ছে আমি স্লোভাকিয়াতে। তো স্লোভাকিয়ার স্টোরোভো থেকে হচ্ছে বোসনাইস, এই যতগুলো সিটি আছে, তো এটা নিয়ে হচ্ছে আবার নেক্সটে কোনো এপিসোড শুরু করব, হয়তো বা পুরো স্লোভাকিয়াকে এক্সপ্লোর করবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bye bye, till then take care.